আমি আছি একদম লোকোমোটিভের সামনে। এই হচ্ছে লোকোমোটিভ ছয় হাজার ছয়শো সিরিজের লোকোমোটিভ। মানে ইতিহাসের সাক্ষী হতে সেই খুলনা থেকে শুরু করলাম হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা। Thank you, thank you so much. তো স্যার আমাকে ফুল দিয়ে বরণ করলো, ডিসি স্যার।
আমরা যে স্বপ্ন দেখি, ভালো মানুষ ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ, তো এই পদ্মা সেতু দিয়ে এই ট্রেনে জানা যাওয়া মানে এই স্বর্গভূমি বাংলাদেশের একটা পথ উন্মোচন হয়।
এই ট্রেনটা একটা কিস না করলে হয় না। এই যে দুই পাশে দুইটা এক্সপ্রেস ট্রেন, একটা সুন্দরবন আর একটা জাহানাবাদ এক্সপ্রেস। একদম কেউ যদি জানালা দিয়ে বা দরজার পাশে দাঁড়ায় তার কিন্তু হাত পা কেটে যাবে, এটা নিশ্চিত নিশ্চিত। Good morning, good morning from Khulna. আজকে চলে আসছি খুলনা রেলওয়ে স্টেশন, যেটা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত। তো এই সকাল সকাল চলে আসলাম খুলনা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে। এই যে এটা হচ্ছে ভিতরে, এখানে কিন্তু সব টিকিটগুলো কাটা হয়। তো আজকে আমরা জার্নি করব প্রথমবারের মতো সদ্য উদ্বোধিত হওয়া, মানে আজকেই উদ্বোধন হচ্ছে জাহানাবাদ এক্সপ্রেস, যেটা এই খুলনা থেকে ডিরেক্ট চলে যাবে হচ্ছে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন। আর এই হচ্ছে এন্ট্রি গেট। এখানে আজকে যেহেতু প্রথম দিন, সবাই খুব চেক করে ঢোকানো হচ্ছে। আর আমি খুবই এক্সাইটেড, প্রথমবারের মতো যেহেতু আজকে ট্রেনটা উদ্বোধন হচ্ছে, যার কারণে কিন্তু এই ট্রেনটা জার্নি করার জন্য সেই ঢাকা থেকে গতকালকে চলে আসছি এই খুলনাতে। দেন আজকে এই ট্রেনটা এক্সপ্লোর করবো। মানুষ কিন্তু খুবই এক্সাইটেড, আজকে প্রথমবারের মতো এরকম একটা লাক্সারিয়াস সুপার ফাস্ট এক্সপ্রেস ট্রেনটা চালু হতে যাচ্ছে। আর এখন বাজে সকাল সাড়ে পাঁচটা, ঠিক সকাল ছয়টায় ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। মাত্র তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে আমরা চলে যাব বাংলাদেশের সেই ক্যাপিটাল সিটি ঢাকায়।
নিয়ে একটা স্বপ্নের প্রত্যাশা, মানে মানে মানুষের স্বপ্ন ছিল, অঞ্চলের মানুষের প্রত্যাশা ছিল এই যে রেল যাত্রা।
যেহেতু এই ট্রেনটা সুপার ফাস্ট, আমি এজন্য এই ট্রেনটার নাম দিছি হচ্ছে বাংলাদেশের বুলেট ট্রেন। জাস্ট একদম দেখুন কিভাবে কত সুন্দরভাবে সাজানো হয়েছে সম্পূর্ণ ট্রেনটা, সম্পূর্ণ ট্রেনটা জাস্ট দেখুন, একদম একটা বিয়ের বরযাত্রী যেরকম থাকে ঠিক সেই রকম ভাবে সাজানো হয়েছে। এই কোচগুলো কিন্তু হচ্ছে সব এসি স্নিগ্ধা, আর এই মামারা সবাই ছবি উঠাচ্ছে। তো আমরা একটু ভিতরে ঢুকি, এই যে জাস্ট দেখুন এসি স্নিগ্ধার, এটার ওয়াশরুমও কিন্তু দেখেন উন্নত মানের একদম বায়ো টয়লেট কমোড, একদম জাস্ট দেখুন। মানে এই ট্রেনের ভাই এত ফ্যাসিলিটি, উন্নত মানের সবকিছু। এই যে এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত, আটশো একাশি টাকা এটার ভাড়া। এটা হচ্ছে স্নিগ্ধার, জাস্ট দেখুন।
নিঃসন্দেহে আমি তোমাকে এক সুস্পষ্ট বিষয় দান করি, যাতে করে এর দ্বারা আল্লাহ তাআলা তোমার আগে পরে যাবতীয় ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দিতে পারেন।
একদম প্রথম দিন, মানে ইতিহাসের সাক্ষী হতে সেই খুলনা থেকে শুরু করলাম হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা। চলে আসছি এসি বার্থ, এই যে এটা সম্পূর্ণ। আর আমরা একটু ভিতরে ঢুকে দেখি। ও মাই গড, এই হচ্ছে এসি বার্থ। এই দেখেন জাস্ট, মানে আমি আছি এখন এসি বার্থ। এই যে উপরে এটা হচ্ছে আপার আর এটা হচ্ছে লোয়ার। বাট এই ট্রেনে যেহেতু এটা দিনে জার্নি করবে এবং শর্ট ডিস্টেন্স মাত্র তিন থেকে সাড়ে তিন ঘন্টা, যার কারণে এটা কিন্তু বার্থ হবে না, এটা সম্পূর্ণই থাকবে হচ্ছে সিট। এই যে এসি সিট, এটাই আছে আপনার বাট কিছু কিছু ট্রেনে এটা বার্থ হয়, বাট এই ট্রেনে এটা ঢাকা যাওয়ার ক্ষেত্রে খুলনা থেকে ঢাকা, দেন ঢাকা থেকে খুলনা আসার ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণটাই এসি হিসেবে থাকবে, এসি সিট হিসেবে। ভাই বাংলাদেশের ট্রেন লাভার গুলা কোথায়? এই ট্রেনের জন্য তো একটা শেয়ার হতেই পারে নাকি? ট্রেনের ভিডিও করার দায়িত্ব আমাদের, আর এটা প্রচার করার দায়িত্ব কিন্তু হচ্ছে আপনাদের। আর জাস্ট দেখুন, মানে সম্পূর্ণ ট্রেনটা একদম সেই লেভেলে সাজানো হয়েছে ভাই, একদম উদ্বোধনের দিনই। এটা হচ্ছে ক বগি, মানে শুরুটাই হচ্ছে একদম লাস্ট, আর শেষটা হচ্ছে একদম ওই লোকোমোটিভের সাথে। এই যে এটা হচ্ছে শোভন, আমরা এখন শোভনে ঢুকলাম, শোভন চেয়ার। এই যে জাস্ট দেখুন, একদম নিট অ্যান্ড ক্লিয়ার, একদম ব্র্যান্ড নিউ। আর এক পাশে হচ্ছে এরকম তিন সিট, আর এই পাশে হচ্ছে আপনার দুই সিট। সকাল সকাল বাংলাদেশের সুপার ফাস্ট এক্সপ্রেস, যেটার নাম দিয়েছি আমি বুলেট ট্রেন, বাংলাদেশের বুলেট ট্রেন। এই হচ্ছে ট্রেন, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণটা শোভন। Thank you, thank you, thank you so much. তো স্যার আমাকে ফুল দিয়ে বরণ করলো, ডিসি স্যার। একটা রজনীগন্ধা একটা, হ্যাঁ বরণ করে নিল।
দিয়ে বরণ করা হলো।
জি। ও ঠিক ছয়টার সময় আমাদের ট্রেন হুইসেল দিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছে। Bye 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 bye. এই সেই খুলনা, ওকে গুড বাই। ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। আর এখানে কিন্তু হাজার হাজার উচ্ছ্বাসিত মানুষ। Welcome Noapara, এই সেই নোয়াপাড়া রেলওয়ে স্টেশন। এই তো নোয়াপাড়া। তো প্রথম আমাদের স্টেশন ছিল নোয়াপাড়া, আমরা চলে আসলাম। আমরা এরকম জার্নি করতেছি সকাল সকাল, তো আমাদের সাথে কিন্তু অনেকে আছে যাত্রী। কেমন লাগছে?
তো খুবই ভালো লাগছে।
পদ্মা সেতু হয়ে এই প্রথম, হ্যাঁ
এই প্রথম আসলে আমরা যে স্বপ্ন দেখি, ভালো মানুষ ভালো দেশ স্বর্গভূমি বাংলাদেশ, তো এই পদ্মা সেতু দিয়ে এই ট্রেনে জানা যাওয়া মানে এই স্বর্গভূমি বাংলাদেশের একটা পথ উন্মোচন হওয়া।
তো খুবই এনজয় করছি, আপনাদের সাথে কথা বলেও অনেক ভালো লাগছে এবং সবার মুখ দেখে মনে হচ্ছে যে একটা ঈদের মতো একটা উৎসব।
So welcome Noapara. আমাদের প্রথম স্টেশন ছিল এই নোয়াপাড়া। এই সে আমাদের লাক্সারিয়াস জাহানাবাদ এক্সপ্রেস। জাস্ট দেখুন এই যে কি পরিমাণ উৎসুক জনতা। আর আমাদের ট্রেনটা জাস্ট দেখুন, হ্যাঁ এই ট্রেনটা একটা কিস না করলে হয় না। এই যে একদম সাজানো গোছানো একটা ট্রেন। আর এই হচ্ছে লোকোমোটিভ আমাদের। হ্যাঁ হ্যালো মামা, এই যে সবাই খুবই। আর এই আমাদের লোকোমোটিভ ছয় হাজার ছয়শো সিরিজের লোকোমোটিভ। জাস্ট দেখুন এত সুন্দর কালার আর এত সুন্দরভাবে সাজানো হয়েছে, মানে পুরাই আমি অবাক। একদম লোকোমোটিভের সামনে চলে আসলাম। আর আমাদের এই যে নোয়াপাড়া স্টেশন খুব টাইম মেনটেন করেই যাচ্ছে, দুই মিনিট বা তিন মিনিট করেই হল্ট দিচ্ছে, কারণ নির্ধারিত টাইম মতোই আমাদের পৌঁছাইতে হবে, যার কারণে প্রথম দিন প্রথম টাইম টাইমটা কভার করবে আর কি। ভাই একটু ভিতরে ঢোকো ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, মানুষের উচ্ছ্বাসিত দেখুন প্রথমবারের মতো। সিঙ্গিয়া জংশন। আর এইখান থেকে কিন্তু আপনার নড়াইল এবং যশোরের যে ডিস্টেন্সটা রেলের সেটা হয়ে গেছে। আর এই জাস্ট দেখুন খুলনা ঢাকা খুলনা, মানে এখানে মানুষদের এত উচ্ছ্বাসিত সবাই, জাস্ট দেখুন সবাই কতটা উচ্ছ্বাসিত হয়েছে। তো আমরা অবশেষে চলে আসলাম একদম সিঙ্গিয়া। এত সুন্দরভাবে ট্রেনটাকে মডিফাই করা হয়েছে, মানে বিউটিফিকেশন করা হয়েছে। কেমন লাগছে বলো?
ভালো লাগতেছে।
হ্যাঁ নতুন ট্রেন। হ্যাঁ কি নাম তোমার?
বলো অনেক। হ্যাঁ, লতেলা।
তোমার নাম কি? হ্যাঁ
মেহজাবিন আফরোজ রোজেলা।
কেমন লাগতেছে আপনাদের
আমাদের অনেক ভালো লাগছে, অনেক আনন্দ।
পদ্মা সেতু হয়ে প্রথমবারের মতো? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অনেক আনন্দ পাচ্ছি আমরা।
আপনার কি এলাকার?
আমরা এলাকার, এই তো পাশে বাসা।
আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি সবাই কিন্তু খুবই এক্সাইটেড। আর এই যে এরকম এক্সপ্রেস ট্রেন, তো ভালো থাকবেন। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
সবাই কিন্তু খুবই এক্সাইটেড। চলেন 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 চলেন।
এই সিঙ্গিয়ার এইখান থেকে কিন্তু দুইটা লাইন আলাদা হয়ে গেছে, একটা হচ্ছে ডিরেক্ট যশোর চলে গেল, আর এটা যাচ্ছে হচ্ছে নড়াইলের দিকে। আমরা যাচ্ছি এখন নড়াইল হয়ে একদম পদ্মা সেতু হয়ে, প্রথমবারের মতো খুলনা থেকে ডিরেক্ট পদ্মা সেতু। আর এখানকার উচ্ছ্বাসিত মানুষ দেখুন সব, আজকে প্রথমবারের মতো, যার কারণে কিন্তু মানুষের একটা অন্যরকম একটা এক্সাইটেড কাজ করতেছে আর কি। আমাদের ট্রেনটা এখন একদম কার্ভ হয়েছে, জাস্ট দেখুন সম্পূর্ণ ট্রেনের ভিউ। ও মাই গড, সম্পূর্ণ ট্রেনটা একটা কার্ভ হয়েছে, কার্ভ।
ট্রেন লাইনের সবচেয়ে বড় কার্ভ ঈশ্বরদীতে, I think এরপরেই সবচেয়ে বড় কার্ভ কিন্তু এখানে। আমরা দেখুন।
আমাদের তৃতীয় স্টেশন পদ্মবিল জংশন। ভাই এটা জংশন না? পদ্মবিল জংশন। এই যে প্ল্যাটফর্মটা দেখুন একদম নতুন, কারণ এই এই রুটে প্রথম ট্রেন চলতেছে, যার কারণে একদম প্ল্যাটফর্ম থেকে শুরু করে লাইন টোটালি একদম নতুন, একদম ডিফারেন্ট, এবং সবই হচ্ছে আইকনিক সিস্টেম আর কি, ইউনিক টাইপের। তা welcome Padmabil. এরপরে আমরা চলে যাব নড়াইলে। জাস্ট দেখুন, আর সকাল সকাল এত সুন্দর একটা ওয়েদার, সেই সাথে বাংলাদেশের লাক্সারিয়াস লাল সবুজের পতাকা মিশ্রিত জাহানাবাদ এক্সপ্রেস। আমাদের জাহানাবাদ এক্সপ্রেস ট্রেন এখন নব্বইয়ের উপরে, মানে নব্বই, একানব্বই, বিরানব্বই, পঁচানব্বই কিলোমিটারে যাচ্ছে। আর আমাদের ভাঙ্গা থেকে পদ্মা সেতু হয়ে ঢাকা পর্যন্ত একশো পাঁচ কিলোমিটার গতিতে চলবে। তাহলে ভাবুন বাংলাদেশের সুপার ফাস্ট। এজন্যই আমি এই ট্রেনটার নাম দিয়েছি বাংলাদেশের বুলেট ট্রেন। প্রথমবারের মতো এরকম non stop super fast express. চলে আসলাম সেই নড়াইলে। এই ছিল আমাদের এক্সপ্রেস ট্রেন, যেটা জাহানাবাদ এক্সপ্রেস ট্রেন। আর এই নড়াইল কিন্তু খুবই বিখ্যাত। আর এই এইখানে কিন্তু বিখ্যাত একজন মানুষ আসে, সেই মাশরাফি বিন মর্তুজা, যার বাড়ি কিন্তু এই নড়াইলে।
লোহাগড়া, এই যে লোহাগড়া, আর আমাদের পাশে হচ্ছে এরকম সুপারফাস্ট আমাদের জাহানাবাদ এক্সপ্রেস। দেখুন এখান থেকে। আর আজকে এত মানুষ, মানুষের ক্রাউড। হ্যাঁ দেখুন এই লোহাগড়া, এটা কিন্তু হচ্ছে নড়াইলের একটা অন্যতম একটা station. So welcome Kashiani junction, এই সেই কাশিয়ানি জংশন। আজকে যেহেতু প্রথম দিন, হাজার হাজার মানুষ স্বাগত জানাচ্ছে আমাদের। আর আজকে ইতিহাসের সাক্ষী হয়ে গেলাম প্রথম জার্নিতে। কাশিয়ানি পার হলাম, যেটা বাংলাদেশের গোপালগঞ্জ জেলার একটা অন্যতম জায়গা সেই কাশিয়ানি। আর স্টেশনটাও ছিল খুবই একটা ইউনিক নতুন স্টেশন। সব মিলিয়ে ট্রেন এবং নতুন স্টেশন, নতুন রুট, সব মিলিয়ে দুর্দান্ত একটা ভ্রমণ। এই ট্রেনে কিন্তু দুই পাশে, ট্রেনের ওই শুরুতে এবং শেষে দুই পাশে কিন্তু দুইটা ক্যান্টিন রয়েছে। আপনারা কিন্তু খাবার দাবার, তারপরে চা কফি সবকিছু কিন্তু এখানে পাবেন। চা কফি না খেলে যেন ভ্রমণটাই অসম্পূর্ণ থাকে ভ্রমণটা।
এটা লাগবেই, হ্যাঁ অবশ্যই,
অ্যাকচুয়ালি আমরা অনেক চা লাভার, চা কফি সবসময় খাই। আর ট্রেন জার্নিতে এরকম স্পেশাল চা কফি খেলে ভ্রমণটা একটা অন্যরকম হয়।
আপনারা অবশ্যই ট্রাই করবেন এই কফিটা, কিন্তু ট্রেনের কফি বেশ ভালো লাগে।
দামটা বেশি, তিরিশ টাকা
ট্রেনের যাত্রা পথে তিরিশ টাকা বেশি একটা ব্যাপার না, তবে খুব ভালো লাগবে, আপনারা অবশ্যই কফি ট্রাই করবেন।
এটাই আর কি। এইখানে জিনিসটা দেখেন, খুবই একটা রিস্কি জায়গা। এই যে আপনি দেখেন এখানে একজনের ফোন পড়ে গেল একটু আগে দেখলাম। এরকম ভাবে যেহেতু আজকে প্রথম একটা ট্রেন এই লাইনে চলতেছে, এটা কিন্তু আগে থেকে একটা প্রিপারেশন নেওয়া উচিত ছিল। এটা একটা রিস্ক হয়ে গেছে। দেখেন জাস্ট এইখানে আপনার এই চার আঙ্গুলও ফাঁক নাই, যে কোনো মুহূর্তে মানুষের কিন্তু হাত কাটা পড়ে যেতে পারে, ক্যামেরা পড়ে, মোবাইল পড়ে যেতে পারে। দেন আমি নিজের চোখে দেখলাম একজনের ফোন পড়ে গেছে ওই পাশে। এই জিনিসটা খুবই একটা বাজে লাগছে ব্যাপারটা। দেখেন কোনো ধরনের স্পেস নাই, একদম ট্রেনের সাথে লাগানো অবস্থায়। এরকম একটা এক্সপ্রেস ট্রেন ফার্স্ট টেস্ট, সেটার সাথে এইরকম একটা দুর্ঘটনা যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে। এটা কিন্তু আগে থেকেই একটা প্রিপারেশন নেওয়া ছিল। এবং এই ভাঙা স্টেশনের দুই পাশে দেখলাম এরকম সমস্যা। জাস্ট দেখেন, একদম কেউ যদি জানালা দিয়ে বা দরজার পাশে দাঁড়ায় তার কিন্তু হাত পা কেটে যাবে, এটা নিশ্চিত নিশ্চিত। ভাঙা স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। এরপর আমাদের ট্রেনটা সম্পূর্ণ নন স্টপ ডিরেক্ট চলে যাবে কমলাপুর রেলওয়ে স্টেশন। জাস্ট দেখুন, এখন আমাদের ট্রেনটা পদ্মা সেতুতে উঠবে, দেন পদ্মা সেতু হয়ে মাওয়া, মাওয়ার পরে একদম আমরা চলে যাবো একদম ডিরেক্ট ঢাকা কমলাপুরে। প্রথমবারের মতো এরকম একটা ইতিহাসের সাক্ষী হয়ে গেলাম।
আমাদের এখন একটা ক্রসিং হচ্ছে সুন্দরবন এক্সপ্রেসের সাথে, জাস্ট দেখুন
আমাদের ট্রেন এখন শিবচরে, আমাদের ট্রেন এখন শিবচর স্টেশনে দাঁড়ানো, তো এখন ক্রস করবে সুন্দরবন এক্সপ্রেস।
সেই লেভেলের একটা ক্রসিং, জাস্ট দেখুন। আমার দুই পাশে দুইটা এক্সপ্রেস ট্রেন, একটা সুন্দরবন আর একটা জাহানাবাদ এক্সপ্রেস। পদ্মা সেতুতে আছে আমরা এখন, জাস্ট পদ্মা সেতুর ভিউটা দেখুন। এই যে এই সেই বাংলাদেশের স্বপ্নের পদ্মা সেতু। Okay, welcome Kamalapur railway station in Dhaka. Finally চলে আসলাম এই কমলাপুর স্টেশনে। আর জাস্ট দেখুন আমাদের রিসিভ করার জন্য হাজার হাজার মানুষ অপেক্ষা করতেছে কমলাপুর রেলওয়ে স্টেশনে। আর আমরা এই ট্রেনে চলে আসলাম সেই খুলনা থেকে ঢাকা। যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ প্লিজ এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। বিশেষ করে দক্ষিণ অঞ্চলের মানুষ, খুলনা থেকে যারা দেখছেন, বরিশাল থেকে যারা দেখছেন, নড়াইল থেকে যারা দেখছেন। আর এই ছিল আমাদের লোকোমোটিভ সে স্পেশাল। তো আজকের ভিডিও এখানে শেষ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমার জন্য না হলেও এইরকম একটা সুপার ফাস্ট এক্সপ্রেস ট্রেন দেখানোর জন্য হলেও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। Bye bye.